Welcome friends, আজ আলোচনা করব সুন্দরবনের পরিবেশগত সমস্যা, Environmental problems in Sundarban. এটা সুন্দরবনের একটা সুন্দর ছবি। সুন্দরবনের শুশুক বা ডলফিন, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, টার্টেল বা সামুদ্রিক কচ্ছপ। এটা সুন্দরবনের ম্যাপ দেখাচ্ছি। এটা ভারতবর্ষ, এটা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ আর এটা হচ্ছে বাংলাদেশ। তাহলে পশ্চিমবঙ্গ, এই যে পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল আর বাংলাদেশ, এর নিচের দিকে এই অংশটা জুড়ে অবস্থিত আছে, এই অবস্থা এইখানটায় আছে সুন্দরবন। তাহলে এখান থেকে আসি আমরা, এই পশ্চিমবঙ্গে এলাম। পশ্চিমবঙ্গে ম্যাপের এই নিচের দিকে সবুজ অংশটা দক্ষিণ চব্বিশ পরগনার নিচের দিকে আর বাংলাদেশের অংশে অবস্থিত আছে সুন্দরবন। তাহলে এই অংশটা যদি আমরা বড় করি, করলে দেখতে পাবো এইরকম, এই যে সুন্দরবন, সুন্দরবন সংরক্ষিত অরণ্য, পাথর প্রতিমা, নামখানা, কাকদ্বীপ, এখানে সাগরদ্বীপ। তাহলে ভারতবর্ষের মধ্যে সুন্দরবনের কিছুটা অংশ আছে, আর বেশিরভাগটা অংশ আছে কিন্তু বাংলাদেশে। বাংলাদেশে আছে বেশিরভাগটা অংশ। তাহলে জনসংখ্যা বৃদ্ধির কারণে বসতি স্থাপনের ফলে সুন্দরবনের লবণাম্বু উদ্ভিদের অরণ্য গত একশো বছরে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। লবণাম্বু উদ্ভিদ কী জন্য ধ্বংস হচ্ছে? বিভিন্ন কারণে, যেমন কি নগরায়নের জন্য লবণাম্বু উদ্ভিদ ধ্বংস হচ্ছে। গৃহ নির্মাণ করতে, গৃহ নির্মাণ করার জন্য কাঠ লাগে, তাহলে ওই লবণাম্বু উদ্ভিদ বা সুন্দরবনে যে সমস্ত গাছ পাওয়া যায় বা উদ্ভিদ পাওয়া যায় সেখান থেকে ওই সমস্ত জিনিস সংগ্রহ করা হয়। ফার্নিচার তৈরি করতে লাগে, সুন্দরী গাছের কাঠ থেকে ভালো ফার্নিচার হয়। জ্বালানি, জ্বালানির প্রয়োজনে বিভিন্ন কাঠ কাজে লাগে। এরপরে আসছি কৃষি। সুন্দরবনের কীটনাশক ও সারের ব্যবহার হচ্ছে চাষে, কৃষিকাজে। এর ফলে মাটির উর্বরতা হ্রাস পাচ্ছে, লবণের মাত্রা ও জমির সছিদ্রতা বিঘ্নিত হচ্ছে। চাষের জমিতে নোনা জল প্রবেশ করছে। অনেক সময় কী হয়, বাঁধ ভেঙে যাচ্ছে, নদী ও মোহনার নোনা জল চাষের জমিতে প্রবেশ করে চাষের ব্যাঘাত ঘটাচ্ছে। এর ফলে ওই জমি দু তিন বছর চাষের অনুপযুক্ত হয়। ওখানে আবার বৃষ্টির জল যখন পড়বে, সেই জল থেকে সেই জল নোনা জলটা ধীরে ধীরে ধুয়ে বাইরে বেরোবে, তাহলে দু তিন বছর লাগবে ওর লবণাক্ততা কমার জন্য। চাষের জমিতে বালির প্রবেশ করছে জোয়ারের জলের সঙ্গে। আর সুন্দরবনের একটা প্রধান সমস্যা হচ্ছে মিষ্টি জলের সংকট। তাহলে সুন্দরবনে প্রচুর জল আছে, কিন্তু সেই জল খাদ্য হিসেবে ব্যবহৃত হয় না বা খাওয়া হয় না, শরীরে নেওয়া যায় না। মিষ্টি জলটার খুব সংকট। বিশেষ করে ফারাক্কা ব্যারেজ যখন তৈরি হলো, ফারাক্কা ব্যারেজ তৈরি তৈরি হওয়ার পর গঙ্গার গতিপথ পরিবর্তিত হওয়ায় সুন্দরবনের খাঁড়ি ও মোহনা অঞ্চলে মিষ্টি জলের সংকট দেখা দিয়েছে। কম বৃষ্টিপাত ও বন্যার জন্যও এই অঞ্চলে মিষ্টি জলের সংকট দেখা দিয়েছে। এর ফলগুলো হলো কি, জলে ও মাটিতে লবণের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। মিষ্টি জলে বসবাসকারী যে সমস্ত মাছ আছে বা অন্যান্য প্রাণী আছে তাদের সংখ্যা কমে যাচ্ছে। সুন্দরী ও অন্যান্য যেগুলো যে সমস্ত গাছ মিষ্টি জলের মধ্যে হয়, মিষ্টি জলের অভাবে সেগুলো কিন্তু ভালো বৃদ্ধি পাচ্ছে না বা বংশবিস্তার করতে পারছে না। বিশেষ করে বাঘেদের বাঘেদের পানীয় জল বা বন্য জন্তুদের পানীয় জলের সংকট দেখা দিয়েছে। তারা মিষ্টি জলকেই তো পান করে। এছাড়া খাঁড়ির কুমির, রিভার টেরাপিন এই সমস্ত প্রাণীরা বিপন্ন হয়ে পড়েছে। এটা সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য অরণ্য দেখাচ্ছি। আর এটা লবণাম্বু উদ্ভিদ। এখানে অরণ্যতে এই যে এইগুলো নিউমাটোফোর দেখতে পাচ্ছ, শ্বাসমূল বেরিয়েছে। খাঁড়িতে কুমির দেখা যাচ্ছে, এই যে কুমির। এখানে রিভার টেরাপিন পাওয়া যাচ্ছে, মানে কচ্ছপ, টার্টল। বাসস্থান ধ্বংস, বন্যপ্রাণীর লোকালয়ে প্রবেশ, এর ফলে কি হচ্ছে, এই বন্যপ্রাণীগুলো লোকালয়ে ঢুকে পড়ছে এবং মানুষের সঙ্গে সংঘাত করছে। সংঘাতে করলে কী হবে? এই সমস্ত বন্যপ্রাণীরাই মারা মারা যাচ্ছে। এদেরকে জাল দিয়ে বিভিন্নভাবে ধরা হচ্ছে। অনেক সময় যে বন দপ্তর আছে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে, দিলে গভীর জঙ্গলে তাদেরকে ছেড়ে দিয়ে আসা হচ্ছে। এছাড়া ভূমিক্ষয়, লবণাম্বু উদ্ভিদের মূলগুলি মাটি আঁকড়ে থাকায় ভূমিক্ষয় রোধ হয়, কিন্তু বনভূমি হ্রাস পাওয়ার ফলে এই অঞ্চলে ভূমিক্ষয় বেড়ে গেছে। তাছাড়া ঝড়, এটা যেহেতু সমুদ্রের ধারে অবস্থিত তাই এখানে প্রচণ্ড ঝড় হয়। যখন বঙ্গোপসাগরে ঝড় আসে, ওই ঝড়টা প্রথম আঘাত মারে কিন্তু এই উপকূলে। তাহলে এখানকার যে সমস্ত গাছপালা বা বন্য জৈব বৈচিত্র্য আছে সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। আর আসছে কি দূষণ। তাহলে বায়ু দূষণের ফলে ও পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় জলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, সেই সঙ্গে জলের লবণের পরিমাণ বাড়ছে। এর ফলে বহু গাছের সংখ্যা কমতে শুরু করেছে। দূষণের কারণে সুন্দরী গাছের আগাগুলি শুকিয়ে এক প্রকার রোগে মারা যাচ্ছে। আর কি খাদ্য খাদকের সংখ্যার ভারসাম্যে ব্যাঘাত। বনভূমি ধ্বংসের ফলে বাস্তুতন্ত্রের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। খাদ্যের জন্য খাদকেরা নিজস্ব বাসস্থান ছেড়ে লোকালয়ে ঢুকে পড়ছে। এর ফলে মাংসাশী বাঘ সরাসরি মানুষের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে মারা যাচ্ছে। আর একটা কারণ কি? সমুদ্র জলের উচ্চতা বৃদ্ধি। বনভূমি ধ্বংস এবং গ্রিন হাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাওয়ার জন্য মেরু অঞ্চলের বরফ তাহলে গলে যাচ্ছে, যে বরফটা কোনোদিন গলতো না সেগুলোও গলে যাচ্ছে। বা হিমালয় পর্বতমালায় যে সমস্ত এলাকায় বরফ গলতো না সে সমস্ত বরফও গলে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে? ওই বরফ গলা জল সমুদ্র তলের উচ্চতা বৃদ্ধি করছে। এর ফলে খাদ্যের জন্য খাদকেরা নিজস্ব বাসস্থান ছেড়ে লোকালয়ে ঢুকে পড়ছে। তাহলে সমুদ্রের জলের যে উচ্চতা বৃদ্ধি হচ্ছে, এর ফলে কি ছোট ছোট যে দ্বীপগুলো ছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে ডুবে যাচ্ছে। একদিন কিন্তু অবশ্যই ডুবে যাবে সেই ছোট দ্বীপগুলো। দ্বীপগুলিতে প্রায়ই বন্যা হয়। দ্বীপগুলির উদ্ভিদ ও প্রাণীরা একদিন হারিয়ে যাবে। সুন্দরবন অঞ্চলের মাটির একটা বিশেষত্ব আছে। এই মাটিকে বলা হচ্ছে কি শারীরবৃত্তীয় শুষ্ক মাটি বা শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা। কেন বলা হচ্ছে না, এই অঞ্চলের মাটিতে প্রচুর জল আছে, তাও সত্ত্বেও সেই জলের সঙ্গে কি দ্রবীভূত লবণ আছে। এই জলটা কিন্তু উদ্ভিদ গ্রহণ করতে পারছে না।
তাই জলের মধ্যেই আছে বা এই মাটিতেই আছে উদ্ভিদগুলো, এই জলটা শোষণ করতে পারছে না। তাই এই প্রকার মাটিকে বলা হচ্ছে কি শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা। এর ঘরের ছাউনি তৈরির জন্য গোলপাতা গাছ, যেটা নিপা ফ্রুটিক্যান্স, ব্যবহৃত হওয়ায় গাছটির সংখ্যা কমে আসছে। এই উদ্ভিদটাকে বলা হয় গোলপাতা উদ্ভিদ। গোল ঘরের ছাউনি তৈরি করার জন্য তাহলে এই গোলপাতা ব্যবহৃত হচ্ছে, এর ফলে কি এই গাছের সংখ্যা কমে যাচ্ছে। গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে প্রশান্ত মহাসাগরে টুভালু নামক দ্বীপটি সম্পূর্ণ ডুবে গেছে। তাহলে পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য হলো কি সুন্দরবন, যা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। এই বনের বাস্তুতান্ত্রিক গুরুত্বের জন্য এই অরণ্য আজ বিশ্ব ঐতিহ্য তালিকায় ওয়ার্ল্ড হেরিটেজ লিস্টে অন্তর্ভুক্ত। তাহলে যে সুন্দরবন, তার নামটা হয়েছে কিন্তু সুন্দরী গাছ থেকে। এই সুন্দরী গাছের কিন্তু সংখ্যা এখন কমছে। আর সুন্দরবনের কম অংশ পশ্চিমবঙ্গে অবস্থিত, ভারতে বা ইন্ডিয়াতে অবস্থিত, আর বেশিরভাগ অংশটা বাংলাদেশে অবস্থিত। এটা সুন্দরী গাছের ফুল সমেত এক একটি ডাল। তাহলে পড়ানো যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে জানাবেন আর কী কী জিনিস পড়তে চান। Thank you very very much.